অপরম ভবতু জন্ম।
পরম জন্ম বিবস্বাত। প্রথমে দ্বিজানিয়া তমদৌ প্রক্তবাণীতি। কে বলেছে এই শ্লোকটা? অর্জুন। মানে তিনটে প্রশ্ন শুনে অর্জুনের কিন্তু কামসাটা গেছে। চিন্তা করলে কি ব্যাপার গো, মানে অর্জুন তো ভাবিছিল যে গীতার জ্ঞানটা আমারই সর্বপ্রথম দিয়েছে, কিন্তু এখন গীতার জ্ঞান অর্জুন যে যা দিল তা সূর্যদেবের কত বছর পরে, অনেক, এখানে অবশ্য উল্লেখ নাই সেটা অনেক বছর। তাহলে আবার বলো অপরম ভবতু জন্ম, আবারও বলো পরম জন্ম বিবস্বাত, আরেকবার বলো প্রথমে দ্বিজানিয়াম, প্রথমে দ্বিজানিয়াম, এখানে দ্বিজানিয়াম লিখেছে তাই না? না, দ্বিজনিয়াম, দ্বিজ মানে ব্রাহ্মণ, দ্বিজ তো আর ব্রাহ্মণ না, সেই জন্য ওই দ্বিজনিয়ামই বলতে হবে। প্রথমে দ্বিজানিয়াম তমদৌ প্রক্তবাণীতে, তমদৌ প্রক্তবাণীতে অপরম ভবতু জন্ম পরম জন্ম বিবস্বাত। প্রথমে দ্বিজানিয়াম তমদৌ প্রক্তবাণীতে ভবতু জন্ম পরম জন্ম বিবস্বাত। প্রথমে দ্বিজানিয়াম তমদৌ প্রক্তবাণীতি অপরম ভবতু জন্ম পরম জন্ম বিবস্বাত। প্রথমে দ্বিজানিয়াম তমদৌ প্রক্তবাণীতি অপরম ভবতু জন্ম পরম জন্ম বিবস্বাত। মানে সূর্যদেব জন্ম আগে আর তোমার আমার জন্ম পরে, তুমি কিভাবে এই অব্যয় যোগটা সূর্যকে দিলে? কথা তো হতেই পারে। মানে ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন আইসে কোন সময়? তারপরে ঠিক শেষ ভাগে, তাই না? মানে 5252 বছর আগে ভগবান আইসে, তখনও অর্জুনের সঙ্গে ভগবানের সাক্ষাৎ হয়নি, সেই সময় আইসে। তাহলে সূর্যের জন্ম, সূর্য গীতার জ্ঞানটা পাইছে কবে? এখন থেকে 12 কোটি 4 লক্ষ বছর আগে।
তাহলে প্রশ্ন আসবে না? প্রশ্ন করে বইছে যে হে সখা, কি করে সম্ভব? সূর্যের জন্ম তো আগে, তোমার আর আমার জন্ম এবে। এবে মানে কি? এখন। তুমি কি করে এই অব্যয় যোগ সূর্যকে দিলে? প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্ন না করলে কি উত্তর পাওয়া যাবে? এই হ্যাঁ বছর ছিলেন এই ধরাধামে। তো আসলে আমরা ভাগবতের কথা শুনি, তাই না? আমরা ভাগবত শুনলেই একেবারে মাথা খারাপ হয়ে যায় যে ভাগবত শুনবো, ভাগবত শুনবো। তো ভগবান এই ভাগবতের কথামৃতের মধ্যে মানে বৃন্দাবনের কথা কয়দিন ভগবান ছিলেন? 11 বছর 8 মাস মাত্র। তারপরে মথুরায় কিছুদিন থাকলো, তারপরে দ্বারকায় চলে গেল। তাহলে দ্বারকাই তো ভগবান দ্বারকাই ছিল তো বেশি। তো সেই জায়গার কথা আমরা ভাবি কখনো? সেখানেও যে ভগবানের পরম কথা আছে তা কি জানি? কি আছে আমরা ছোট্ট করে একটু জেনে নিয়ে যাই। ছোট্ট একটা কথা কি, রুক্মিণী ভাবছে আমার মতন বড় ভক্ত, আমার প্রভুর বড় ভক্ত আর কেউ নেই। রুক্মিণী, রুক্মিণীকে শ্রীকৃষ্ণের প্রধান মহিষী, তাই না? স্ত্রী তারে বলে, ঠিকই আছে, মহিষী ঠিকই আছে। তো সে ভাবছে যে আমি আমার প্রভুর সবচেয়ে কাছের ভক্ত। নারদও ভাবছে যে আমার চেয়ে বড় ভক্ত এই জগতে আর কেউ নেই, কারণ আমি সবসময় বীণাধ্বনি করি আর ভগবানের নাম গেয়ে বেড়াই, আমার চেয়ে বড় ভক্ত আর কেউ আছে? সত্যভামাও তাই ভাবছে। তো এদের মনে মনে কি অহংকার, অহংকার না, আমি বড় ভক্ত, আমি বড় ভক্ত, সবাই আমি বড়, তাই ভাবছে। তো ভগবান চিন্তা করলেন এদের একটা শিক্ষা দেওয়া দরকার। কি শিক্ষা দিচ্ছে? একদিন হঠাৎ করে চিৎকার করে উঠেছে, গেলাম রে বলাম রে, আমার মাথায় যন্ত্রণা হয়েছে। সত্যভামা রুক্মিণী দৌড়ে চলে এসে, কি হয়েছে প্রভু? তাহলে আমার মাথায় যন্ত্রণা। তো কবিরাজ জানি না, কবিরাজে সারতে পারবে না। বলছে না, কবিরাজে এ আমাদের মাথার যন্ত্রণা সারতে পারবে না, তুমি এনো না। তো কিভাবে সারবে? বলছে যে সারবে, সারবে ভক্তের পদরজ হলে সারবে। ভক্তের পদরজ মানে পা ধুলো হলে সারবে। কার পা ধুলো? ভক্তের। বলছে ভক্তের পদধূলি যদি আমার মাথায় দেওয়া যায়, মাথার যন্ত্রণা সেরে যাবে।
কারণ নারদ তো ওই অহংকারটা পাচ্ছে, নারদের স্মরণ করলো, প্রভু স্মরণ করলে নারদ তো আর থাকবে না বসে, সঙ্গে সঙ্গে চলে এসে প্রভু কিছু বলবেন? নারদ, আমার তো শিরোপীড়া মানে মাথায় যন্ত্রণা হচ্ছে। তা বলছে কবিরাজ নিয়ে আসি। তাহলে কবিরাজের কাজ হবে না, কিসে সারবে প্রভু? তাহলে ভক্ত পদরজ হলেই সারবে। তাহলে আমি এনে দিচ্ছি। নারদ মুনি বলছে আমি এখন এনে দিচ্ছি। তাহলে যাও মুনি, যাও নারদ, যাও যাও, আমি খুব কষ্ট পাচ্ছি। তো নারদ চলে গেল। কোথায় গেল? ব্রহ্মলোকে গেল, শিব লোকে গেল, সব লোকে গেল। যাইয়ে বলছে ভগবান কৃষ্ণের শিরোপীড়া হয়েছে, তো ভক্তদের পদরজ হলি সারবে, তো তোমাদের পা ধুলো দিবা? শিব বলল যে না না, তার তো দেয়া যাবে না, আমি প্রভু এই ধুলো দেব কি করি, আমি দিতে পারবো না। ব্রহ্মাজি বলল যে না, আমিও পারবো না। ইন্দ্র পারল না, মানে কেউ পারল না। তার সময় মলিন বদনে ফিরে আসে, ফিরে এসে কৃষ্ণের সামনে দাঁড়িয়েছে। কি নারদ? প্রভু কেউ দিল না, আপনার মাথায় দেওয়ার কথা যেই বলি আর দিল না। সে কি কথা, কোথায় কোথায় গেছো? তা বললো যে ও দেবলোকে গেছি, ব্রহ্মলোকে, শিবলোকে, বরুণ লোকে, সব জায়গায় গেছি। সব শুনলো, শুনে বললো যে কি তুমি সে বৃন্দাবনে যাওনি? তো বৃন্দাবনে তো যায়নি। কেন যাওনি? আচ্ছা বৃন্দাবনেরা তো দিলেও দিতে পারবে, তুমি তো যাই দেখতে পাচ্ছি। প্রভু গো, আমার খুব বড্ড ভুল হয়ে গেছে, আমি এখনই যাচ্ছি। তো আবার নারদ মুনি চলে গেল। যেই যখন বৃন্দাবনে নামলো তখন রাধারানী সহ গোপীরা সবাই দৌড়ে আসে, কারণ মুনি গেছে নারদ মুনি, নারদ মুনির কাছে ভগবান কৃষ্ণের কথা আছে, যাই আমাদের প্রভুর কথা শুনিয়ে আসি। তো এই দৌড়ে এসে বলছে আমাদের প্রভু কেমন আছে? যে প্রভু তো ভালো নেই। কি হয়েছে আমাদের প্রভু? বলে শিরোপীড়া হয়েছে। শিরোপীড়া হয়েছে, সারবে কিসে? প্রশ্ন করতেছে নারদ মুনি, বলতে হচ্ছে না, বলছে সারবে কিসে? বলছে যে ভক্ত পদরজ হলে সারবে। বলে কি আনিছেন? কি কথা হলো এবার? রাধারানী সহ গোপিনীরা বলছে যে কি এনেছেন? নারদ মুনি চিন্তা করতেছে এনেছেন মানে এরা দেবে নাকি? ভাবতেছি এরা কি দেবে নাকি? তো বলে না, তেমন কিছু আনিনি, আমার থলে টলেও নেই, আজকে শুধু এই নামাবলি ছাড়া কিছু নেই। বলে নামাবলি পেতে দে। নামাবলি ভগবান কি বলেছেন? আমার চেয়ে আমার নাম বড়। নামাবলিতে কি আছে? ভগবানের নাম আছে। তাহলে ভগবানের চেয়ে ওই নামাবলি বড় না? গোপিনীর, রাধারানী সহ গোপিনীরা কি বললেন? যে পাইতিয়ে দাও ওই দিয়ে। চিন্তা, নারদমুনি চিন্তা করতেছে এরা কি করতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে, পাইতিয়ে দেবো নাকি, এরপর দেবে নাকি ওরা? বলে দেখি তো পাইতিয়ে দিই তো কি করে দেখি। দেশে পাইতিয়ে নামাবলির পর পা রাখিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে। তখন বলতিছে যে হে গোপিনীরা, তোমাদের পাপের ভয় নেই? একে তো নামাবলির পরে দিচ্ছ, আর এই ধুলি যাবে কোথায় জানো তো? ভগবানের মাথায় যাবে। তোমরা যে অনন্ত কোটি বছর ধরে নরকে নরক ভোগ করবে। বলছে মুনিবর, অনন্ত কোটি কেন? অনন্ত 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 কোটি ধরে আমরা নরকে বাস করব, তবু আমাদের প্রভু ভালো খায়। বোঝা যাচ্ছে কথাটা? বছর ধরে আমরা নরকে বাস করবো, আমাদের ক্ষতি নাই। ভগবানের ভজন করে দেখেছ? এইবার নারদমুনি এই ঝোলাটা চারকোনা বাঁধতে হবে তো, না বাঁধতে তো আনা যাবে না। তো ভাবতেছে নারদমুনি কখন বানবে চারকোনা তুলে, দেরি হয়ে যাবে। তাই গোপিনীরা চট করে চারকোনা তুলে গিরে লাগাইয়ে কাঁধে বাঁধায় দিয়েছে, যাতে তাড়াতাড়ি যেয়ে প্রভুর মাথায় দিতে পারে। সেইভাবে নারদমুনি এনে বলছে, প্রভু গো, পদধূলি পেয়েছি। তো নারদমুনির কাঁধের থেকে আজকে কৃষ্ণ সেই ধুলিটা পেরে নিয়ে, পাড়িয়ে দিতে হলো না, পেরিয়ে নিয়ে খুলে সেই পদধূলি মাখছে, মেখে মেখে বলছে যে আমার শিরোপীড়া সেরে গেছে। বলছে আমার শিরোপীড়া আজকে সেরে গেছে। নারদমুনি বলছে কি প্রভু, কি লীলা প্রভু, আমি বুঝতে পারলাম না। এইবার বলছে নারদ, তোমার কি পায়ে ধুলো ছিল না? রুক্মিণী ডেকে বলছে, ও রুক্মিণী, তোমার পায়ে ধুলো ছিল না?
সুদামাকে বলছে, এই সত্যভামাকে বলছে যে তোমার পায়ে ধুলো ছিল না, কই তোমরা তো দিতে পারলে না, তোমরা যে জিজ্ঞেস করো বৃন্দাবনে আমি কি পেয়েছি, দেখো আমি বৃন্দাবনে কি পেয়েছি। বৃন্দাবনের ভজন আর তোমাদের ভজন এক না, দেখেছো? তাহলে এখানে ভাগবত কথা হলো না, আমরা বৃন্দাবনেরটাই ভাগবত কথা হবে, দ্বারকারটা হবে না ভাগবত কথা, তাই কি হয়? তাহলে আজকে আমরা গীতা শিখতে এসেছি তো, আমরা গীতার গানে কি পেলাম? সর্বগ্রন্থের সার কি গীতা, তাই না? এই গীতা শিখতে এসেই কিন্তু আমরা একটু ভাগবতেও ঢুকলাম, ঢুকতে পেরেছি তো? এমনি ভাবেই কিন্তু আমাদের সঙ্গ করতে হবে, এইভাবেই কিন্তু আমরা এই ভক্ত জগতে প্রবেশ করব। ভগবান সন্তুষ্ট হয়েই আমাদের কৃপা করবেন। আমরা এই যে গীতা শিখতেছি, যখন প্রথম আমরা শুরু করলাম, আমরা সবাই বলছিলাম যে না, আমাদের দ্বারা সম্ভব হবে না। সম্ভব হচ্ছে তো? কার কৃপায়? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, শ্রীমদ্ ভগবদ গীতার কৃপায় আমরা কিন্তু শিখতে পারছি। আমরা যদি এমনি ভাবে শিখতেই থাকি, আমাদেরই মঙ্গল হবে, আমাদেরই কল্যাণ হবে। কারণ এটা আমার আত্মার খাদ্য, এটা আমার দেহের খাদ্য না, এটা আমার আত্মার খাদ্য। আমার দেহের পতন হবে কিন্তু আত্মার কোনোদিন পতন হবে না। আমরা সেইটাই শিখতে আসছি, সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু আমাদের গীতা শিখতে হবে। আজকে আমাদের শেখার যে প্রতিষ্ঠানটা যত সুন্দর করে আমাদের আপ্যায়ন করা হচ্ছে, আমরা সেই আপ্যায়নে এসে আমরা যেন প্রকৃত মধুটা নিয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবনের সার্থকতা। আর এখানে শিখছি বলে যারা এখানে শায়িত আছে তারাও পরিতৃপ্ত হবে, যার পরিচালনায় এটা চলছে সেও খুশি হবে, তার উপরেও ভগবানের আশীর্বাদ চলে যাবে। যাবে কি না? যাবে, তাই না? কারণ আমাদের মঙ্গলের জন্য তো তার এত কাজ নাই, সে কেন টাকা পয়সা আমাদের জন্য খরচা করছে, ঠিক না কথাটা? ঠিক আছে, তাহলে আর।